আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই ভাইরাল দুবাই পার্টি বোরকা নিয়ে। ফোর পিসের অনলাইন ভাইরাল দুবাই পার্টি বোরকার খুবই ইউনিক একটি কালার আমার হাতে, এটা হচ্ছে আপনার লেমন কালারটা, অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত খুবই চমৎকার দুবাই জুম ফেব্রিক্সের উপরে হান্ড্রেড পার্সেন্ট দুবাই লেসের চমৎকার একটি ওয়ার্ক রয়েছে। এই লেসগুলোকে প্রথমত আমরা ফেব্রিক্সের সাথে হিট প্রেস মেশিনে বসিয়েছি, তারপর হচ্ছে এটাকে পার্মানেন্টভাবে করার জন্য সুইং করে দিয়েছি। খুবই চমৎকার লেমন কালারটা দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটার সাথে হোয়াইট কালারের সলিড একটি ইনার আপনার পেয়ে যাবেন। কোটিটা খুবই গর্জিয়াস, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে এই দুবাই লেস। স্লিভসটা হবে হুররাম স্লিভস, খুবই ঢোলা স্লিভস দেখতেই পাচ্ছেন, এবং স্লিভসের প্রত্যেকটা লেয়ারও কিন্তু আপনারা অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন। বেল্ট থাকবে একটি ফ্রি সাইজে, যেটার মাধ্যমে কোটিটাকে অ্যাটাচ করবেন। এখানেও কিন্তু দুবাই লেসটা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। জুম ফেব্রিক্সটা হচ্ছে অল ওভার বডিতেই ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে বেশি একটা আপনাদের আয়রন করতে হবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টটিও বডি ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। প্রত্যেকটার সাথেই থাকবে কালার ম্যাচিং করে সেম দুবাই জুম ফেব্রিক্সের ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবের একটি পাশে অথেন্টিক দুবাই লেসটা থাকবে, যেটা কিন্তু এখানেও হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে বসানো হয়েছে। এইটার সম্পূর্ণ সেট টোটাল ফোর পিসের আমরা এটা দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়, অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটার ডিটেলস একদমই সেম, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা কালার পছন্দ করে পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন চাচ্ছেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, আর যদি কেউ এটাকে এই ঈদ উপলক্ষে পারচেস করতে চান তাহলে কিন্তু আপনাদের পঁচিশ রোজা পর্যন্তই অর্ডার করার সময় থাকবে। পঁচিশ রোজার পরে কিন্তু হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল থাকবে না। তো আপনারা যারা অর্ডার করবেন পঁচিশ রোজার আগেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। অনলাইন প্রসেসিং খুবই সহজ, আপনারা স্ক্রিনে দেখানো টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে deep maroon colour, same details থাকবে, প্রাইস দুই হাজার আটশো টাকা। ফোর পিসের একটি পার্টি সেট আমরা দিচ্ছি অথেন্টিক দুবাই জুম এবং অথেন্টিক দুবাই লেসে তৈরি করা। এগুলোর প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক, সেম ডিটেলস, প্রত্যেকটার সাথে হোয়াইট কালারের ইনার, ফুল স্লিভসের ইনারের উপরে ঝুম ফেব্রিক্সের কোটি, খুবই গর্জিয়াস কোটি দেখতে পাচ্ছেন। অল ওভার কোটিতেই আপনারা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়। সরাসরি লোকেশনে এসে পারচেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পাবেন। দেখিয়ে দিচ্ছি পানি কালারটা, দেখতে পাচ্ছেন অনলাইনের খুবই ভাইরাল একটি কালার, ডিটেলস কিন্তু প্রত্যেকটারই সেম, প্রত্যেকটার সাথে ফ্রি সাইজের এই বেল্টগুলো পেয়ে যাবেন কোটিকে অ্যাটাচ করার জন্য, এবং প্রত্যেকটার সাথেই ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে সেম দুবাই জুম ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটার স্লিভসই কিন্তু যেভাবে ঢোলা স্লিভস হবে, হুরাম স্লিভ যেটাকে বলে, প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা আউটলুকে যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে এই ডিজাইনটা। পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই চমৎকার হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। আর জুম ফেব্রিক্সের ব্যাপারে আর নতুনভাবে কিছু বলছি না, এটার অল ওভার বডিতে ক্র্যাপ। আপনারা যারা জানেন এটা খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স। হেজাব, বেল্ট, হোয়াইট কালারের ইনার এবং গর্জেস এই কোটি সহ টোটাল ফোর পিসের পার্টি সেট পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। যারা একদমই ইউনিক কিছু পারচেস করতে চাচ্ছেন এবারে কালার কম্বিনেশনের মধ্যে, তারা কিন্তু এটা হোয়াইটের সাথে গোল্ডেন ভার্সনটা নিতে পারেন। খুবই ইউনিক, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। আমরা বাছাইকৃত কালার রেখেছি, আপনাদের প্রত্যেকটাই পছন্দ হবে। যারা একেবারে ইউনিক কিছু চাচ্ছেন গোল্ডেনটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্ট থেকে। ফোর পিসের সম্পূর্ণ একটি সেট যেটা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নেক্সট দেখিয়ে দিব সি গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে সি গ্রিন কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অথেন্টিক জুম এবং অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট। ফোর পিসের একটি পার্টি Borka যেটা আমরা দিচ্ছি আপনাদের এবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে এই অনলাইন ভাইরাল ফোর পিসের দুবাই পার্টি বোরকার আপডেট। খুব শীঘ্রই আরও বেশ কয়েকটা পার্টি বোরকার আপডেট নিয়ে আসছি। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।